বাংলাদেশ ক্রিকেটের যে গ্ল্যামার তার কিছুই যেন এখনো লাগেনি নারী ক্রিকেটারদের গায়ে। বিশ্ব ক্রিকেটে অবশ্য নারী ক্রিকেটের অবস্থান খুব একটা পোক্ত নয়। বাস্তবতা খুব রূঢ় এবং সেই বাস্তবতা মেনে নেওয়া ছাড়া উপায়ও নাই। সাকিব শান্তদের বড় কোনো টুর্নামেন্টের সর্বোচ্চ সাফল্য নাই, অথচ মেয়েরা এশিয়া কাপ জিতেছে আরো ছয় বছর আগে। তারপর থেকে সাফল্য যেমন ছিল, ছিল ব্যর্থতাও। উনিশ জুলাই শ্রীলঙ্কায় বসবে এশিয়া কাপের আরও একটি আসর। বাংলাদেশ দল জানে বড় টুর্নামেন্টের সাফল্য বাড়াবে তাদের গ্ল্যামার, বাড়াবে তাদের প্রতি দর্শক আগ্রহ।
আপনারা রিসেন্ট পাস্টে ভালোই সাফল্য পাচ্ছেন, আপনাদের কি মনে হয় যে সাফল্যের ধারাটা যদি বজায় রাখতে পারেন আপনাদের প্রতি স্পন্সর বা দর্শকদের আগ্রহ আর অনেক বাড়বে?
জি অবশ্যই, কারণ এটা ভালো করলে তো আমাদের স্পন্সর, দর্শকের আগ্রহ এটা বাড়ার সম্ভাবনা যেহেতু আছে, তাহলে আমাদের জন্য আরও বেশি ভালো হবে। এই তাদের সমর্থনে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারবো।
রাবেয়া খাতুন সংবাদের শিরোনাম হওয়ার মতো একটা কথাই বলেছেন। নিজের লেগ স্পিনার, দলের লেগ স্পিনার আছে আরও। বিশ্বকাপে রিশাদ হোসেনের সাফল্য দেখে তাদের মনে হয়েছে মুশতাক আহমেদের মতো কাউকে কোচ হিসেবে পেলে তাদেরও বেশ সুবিধা হতো।
আমরা যখন বিশ্বকাপ চলতেছিল তো আমরা আমরা লেগ স্পিনারে বলতেছিলাম যে মুস্তাক যদি আমাদের সাথে কিছুদিন কাজ করে আমাদের জন্য বেশি ভালো হবে।
প্র্যাকটিস করে নাও।
বাংলাদেশ দল একবার এশিয়ান চ্যাম্পিয়ন, মুখে সরাসরি না বললেও এবারের লক্ষ্য হওয়া উচিত ওই চ্যাম্পিয়নশিপই। নিকট অতীতে ব্যর্থতা সঙ্গী, তবে ওসব নিয়ে একদমই ভাবছে না বাংলার মেয়েরা।
যেহেতু আমাদের গ্রুপে শ্রীলঙ্কা শ্রীলঙ্কা তারপর মালয়েশিয়া, থাইল্যান্ড এরা আছে। প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, তো অবশ্যই আমরা সেমিফাইনাল তো টার্গেট করছি, ফাইনালটা পরের ম্যাচে দেখা যাবে। সেমিফাইনালটা খেলার পরে দেন ফাইনালটা কনফার্ম করবো আমরা। এখানকার উইকেট ওখানকার উইকেট অনেক পার্থক্য আছে, যদিও এশিয়ার মধ্যে তারপরে পার্থক্য আছে, বাট ইনশাআল্লাহ আমাদের কোচ আমাদের নিয়ে ব্যাটসম্যানদেরকে নিয়ে অনেক কাজ করছে, সো আমরা ইনশাল্লাহ ভালো কিছু করবো। প্রত্যেকটা বলারই ভাই উইকেটের জন্য যায়, ডটের জন্য যায়, সো এরকম কোনো স্পেসিফিক নাই যে তুমি ইকোনমিক দেবা বা তুমি উইকেট টেকার হবা, সবাই সবার ইয়ে জায়গা মতো বোলিং করতে থাকে, সো উইকেটটা একটা লাকের বিষয় থাকে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ওকে, ঠিক আছে।
সোমবার দুপুরে বাংলাদেশ নারী দলের ফটোশুট, তারপরই স্বপ্ন নিয়ে শ্রীলঙ্কা যাবেন জ্যোতি রাবেয়ারা। এশিয়া কাপে ভালো করলে সে আত্মবিশ্বাস কাজে আসতে পারে ঘরের মাঠের বিশ্বকাপেও। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।